আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে সিমিলার কন্টেন্ট থেকে Adobe Stock থেকে আপনারা কিভাবে ফাইলগুলো অ্যাপ্রুভ করাতে পারেন, সকল প্রকার টিপস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো সেটার ফর্মুলা কিন্তু আমি গতকালকে একটা পোস্ট করেছিলাম যে এখানে যে আমার কিন্তু ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে। তো অনেকেই আমারটা হয়তো ফলো করছেন, অনেকেই হয়তো করছেন না। তো যারা করছেন আশা করছি তাদের রেজাল্ট আপনারা পেয়ে যাচ্ছেন যে কেমন হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আরেকটা সমস্যার সমাধান করব। অনেকেই দেখলাম যে আমার এই ভিডিওতে কমেন্ট করেছে যে অনেক সাইডেই কিন্তু তারা CSV মেটাডেটা যে আমরা তৈরি করে সেটা কিন্তু আপলোড করতে পারছে না, অনেক সমস্যা হচ্ছে বা আপলোড নিচ্ছে না। তো এটা কেন নিচ্ছে না, কি সমস্যা, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এখানে আমি দেখেন বেস্ট কয়েকটা site Freepik, Shutterstock, Adobe Stock এবং ভেক্টিজে ওপেন করে রেখেছি। এগুলোতে আমরা মেটাডেটা তৈরি করে আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব এবং আপনাদেরকে এটা ক্লিয়ার করে দেবো যে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে যে আপনারা আপলোড করতে পারছেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু কষ্ট করে দেখবেন। আর ভিডিওতে ডিটেলসে বলার কারণে ভিডিওগুলো আমার অনেকটাই লম্বা হয়ে যায়। আমি Video শুরু করার আগেই চাই যেন দশ মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করতে, কিন্তু দেখা যাচ্ছে যে পনেরো মিনিট প্লাস হয়ে যায়। তো আপনারা একটু কষ্ট করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের CSV মেটাডেটা আপলোড করার সমস্যার সমাধান আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এর জন্য আমাদের প্রথমেই দরকার হবে একটা এসইও টুলস এবং কিছু Design. তো আমি কিছু Design এখানে করে রেখেছি। এখানে যদি আমি যাই, তো এখানে দেখেন আমার কিন্তু কিছু ফাইল আছে, এগুলো কিন্তু সবগুলো Ai ফাইল এবং দেখেন নাম কিন্তু ওয়ান টু থ্রি দিয়ে সেভ করেছি। তো এখন আমাদের CSV ফাইল আপলোড করার কাজটাকে, মানে CSV ফাইল কেন বানাই, তো CSV ফাইল মূলত হচ্ছে ইজিলি আমরা ডিজাইনগুলো আপলোড করে সেখানে আপলোড করতে পারি সিএসভিটা এবং সেখানে অটোমেটিক মেটাডেটা হয়ে যায়। তো মেটাডেটা কেন দিতে হয় বা এসইও কেন করতে হয় এটা আশা করছি সকলেই জানেন। তো এটা আমাদের দেখে নামগুলো কিন্তু Design রিলেটেড না, আর সবগুলো কিন্তু একটা সিন টাইপের Design আছে, শুধু যে এখানে হাতে এরকম না। দেখেন এক একটা কিন্তু ক্যারেক্টার আছে, মানে যে কোনো একটা সিন মানে একটা উদ্দেশ্য বোঝাচ্ছে, যা একটা চিত্র বোঝাচ্ছে বাংলায় বলা যায়। তো এরকম আপনারা যদি ডিজাইনগুলো দিতে পারেন তো সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ নিশ্চয়তা থাকেন যে সিমিলার কন্টেন্টটা আপনাদের রিজেক্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি নিজে এভাবে অ্যাপ্লাই করছি। আপনি যে কোনো Design করতে চান পারেন, শুধু যে কালারিং পেজ করবেন ব্যাপারটা কিন্তু এমন না। আপনি সিলুইটি করেন বা কালারিং যে ডিজাইনগুলো আছে সেগুলো করেন, আপনি যেটাই করেন না কেন একটু ইউনিক রাখতেই হবে। আপনি এখন আমার এই ডিজাইনগুলো যদি হুবহু কপি করে আপলোড করেন তাহলে সিমিলার হবে। আর আপনি যদি এগুলো থেকে একটু আইডিয়া নেন, দেখেন এখানে পাম্পকিংয়ের উপরে একটা টুপি আছে এবং একটা মানে পাখা আছে, বাংলায় যেটা বলা যায়। তো এটা কিন্তু একটা ইউনিক কনসেপ্ট হয়েছে। তখন আপনি এটাকে টুপিটা চেঞ্জ করে দিবেন অথবা এই পাখাটা চেঞ্জ করে দেবেন বা এর নিচে যে পাতাগুলো আছে এটা চেঞ্জ করে দেন অথবা পাম্পকিংয়ের স্টাইলটা আপনি চেঞ্জ করে দেন, তাহলে কিন্তু আপনারটা আমারটার সাথে মিলবে না। তো সেক্ষেত্রে কিন্তু আর সিমিলার থাকবে না। তো এতটুকু ইউনিক আপনাকে নিয়ে আসতে হবে বর্তমানে, না হলে কিন্তু সিমিলার কন্টেন্ট বলেই রিজেক্ট করে দেবে। ওকে, তো এখন আমাদের এটা মেটাডাটা তৈরি করার জন্য আমাদের যে এসইও টুলস, গত ভিডিওতে আমি একটা টুলস সম্পর্কে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, চমৎকার একটি টুলস। আর এখানে দেখেন আমার কিন্তু শুধুমাত্র ইপিএস ফাইল এখানে সেভ করা আছে। আমাদের কিন্তু Freepik এ আপলোড করতে হলে জেপিজি প্রিভিউ দরকার হবে। তো এটা কিভাবে করব আমি সেটাও দেখিয়ে দেব এই টুলসটার মাধ্যমেই। তো এর জন্য আমরা চলে যাব আমাদের সেই টুলসটাতে। তো এই টুলসটা ওপেন করার পরে আমরা ফোল্ডার বেস যেহেতু আপলোড করব, তো সেখানে এখানে চাপ দেবো। দেন আমাদের ডিজাইনটা কোন ফোল্ডারে আছে, সিএসবিতে। জাস্ট আমি এখানে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব, অটোমেটিক আমার যে কয়টা ডিজাইন ওই ফোল্ডারে আছে এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইনগুলো কিন্তু ওপেন হচ্ছে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনগুলো ওপেন হচ্ছে। আর একটা কথা বলি, তো এই টুলসটা কিন্তু আপনা আপনারা যাদের প্রয়োজন হয় আমার থেকে নিতে পারবেন। তো এর বিষয়টা আমি পরে কথা বলতেছি। তো এই টুলসটা আমি এত কম প্রাইসে দিচ্ছি, যারা মেটাডাটা সেল দিচ্ছে তারা আমাকে ইনবক্স করতেছে যে আমি কেন এত কম টাকায় দিচ্ছি। আবার অনেকেই মানে যারা মেটাডাটা সেল দিচ্ছে এবং আমি যে এটা সার্ভিস দিচ্ছি কম টাকায়, তাদেরকে এটা বোঝাচ্ছে যে ওইটার থেকে নাকি আমারটা খুব মানে খারাপ, কাজ করে না। তো এটা মূলত পাম দিয়ে দিয়ে বোঝাচ্ছে যে ওনাদেরটাই বেস্ট, এগুলো দিয়ে কাজ করলে অ্যাকাউন্টে সমস্যা হবে বা বিভিন্ন পদ্ধতিতে বোঝাচ্ছে। মেইন কথা হচ্ছে ভাই আমি বলি, এসইও টুলসটার কাজ হচ্ছে আপনার ট্যাগ টাইটেল এসইও করে দেবে, ওটা দিয়েও করে দেবে, এটা দিয়েও করে দেবে। ওইটা ফার্স্টে এসেছে, এগুলো দেখে দেখে নতুন নতুন আপডেট ভার্সনগুলো আসতেছে। তো বিষয়টা এতটুকুই। তো আমরা যেহেতু কম টাকায় দিতে পারতেছি, উনি দিতে পারছে না, কারণ ওনার বেশি টাকা দিয়ে এর আগে উনি সেই এক ইয়ারের জন্য নিয়ে নিয়েছে, তো এই কারণে কিন্তু সমস্যাটা করতেছে। অর্থাৎ একটা শেয়ালের লেজ নেই জন্য বাকি সব শেয়ালের লেজ কেটে দিচ্ছে, এরকম ব্যাপারটা। তো আপনারা যারা খুবই রিজনেবল প্রাইস, এক কথায় যে আপনার এটা নিয়ে যেন আপনার লাইফ টাইম কাজ করতে পারবেন, বারবার পেইড করতে না হয়, সেরকম একটা আমরা মূল্যতেই আমরা কিন্তু এগুলো সেল দিচ্ছি। কারণ মান্থলি দেখা যাচ্ছে যদি দুইশো টাকা করেও দেয়, আমাদের কিন্তু এগুলো যারা নতুন বা পুরাতন যাই থাকুক না কেন দুইশো টাকা কিন্তু হিউজ পরিমাণ। তো আপনারা কিন্তু সেটা আপনারা খুবই কম প্রাইসে আমাদের থেকে লাইফ টাইমের জন্য নিতে পারতেছেন। তো যাদের এটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখন আমরা ফাইলগুলো এখানে ওপেন হয়ে গেছে, এখান থেকে আমরা এক্সপোর্ট সিএসভি, সরি এখান থেকে আমাদের প্রথমে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আমাদের দেখবেন যে এখানে জেনারেটিং হচ্ছে, টাইটেল এবং ডিসক্রিপশন দেখেন, ক্যাটাগরি কোন ক্যাটাগরি হবে সেটাও হয়ে যাচ্ছে, এবং দেখেন ফাইলের নাম, আপনার ডিজাইন যেটা সেটাই কিন্তু নাম হবে, হান্ড্রেড পারসেন্ট এটা গ্যারান্টি।
হয়তো দুই একটা মিস্টেক হতে পারে কোনো সময়, কিন্তু বাকি সব সময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনার Design রিলেটেডই সব কিছু হবে। তাই এটার সাথে ওইটার যে কম্পেয়ার করবেন যে ওইটা ভালো এটা খারাপ, ব্যাপারটা কিন্তু এমন না। সেম জিনিস আমরা কম টাকায় দিচ্ছি, উনি দিতে পারছে না, এতটুকুই। তো যাদের কম টাকায় নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখেন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র কয়েকটা বাকি আছে। তো এগুলো কিন্তু আমরা এখন এক একটা মার্কেটের জন্য আপলোড করে দেব। আর ফাইলগুলো আপলোড করতে একটু সময় লাগবে, তো ভিডিওটা হয়তো অনেক লম্বা হয়ে যেতে পারে, আমি স্কিপ করে দেবো ফাইল আপলোড করার সময়, তাহলে ভিডিওটা এত লম্বা হবে না। ওকে, আমাদের কিন্তু ডাউনলোড মানে CSV মেটাডেটা জেনারেট করা কমপ্লিট। এখন আমরা কোন ফোল্ডারে মানে কোন অ্যাকাউন্টের জন্য সিএসভিটা ডাউনলোড করব, তো এখানে অল মার্কেট সিলেক্ট করা আছে। আপনি চাইলে কিন্তু সবগুলোই এক ক্লিকে এক্সপোর্ট করতে পারেন, অথবা আপনি চাইলে একটা একটা করতে পারেন। তো ধরুন আমি প্রথমে Adobe Stock এটা এখান থেকে সিলেক্ট করে দিলাম, হয়ে গেল। এখন আমি চাচ্ছি Shutterstock, এখানে ক্লিক করে দিলাম, হয়ে গেল। ওকে, এখান থেকে আমরা ভেকটিজে এক্সপোর্ট সিএসভি, দেন ওকে। এখন হচ্ছে ফ্রি পিকেটটা বাকি, তো ওইটা আমি পরে করতেছি। এখান থেকে আমাদের জেপিজিটা সিলেক্ট করতে হবে। তো আমি আগে কি করি, এই ফাইলগুলো আপলোড করে নেই। এখান থেকে আপলোড করে নিচ্ছি আমরা সবগুলো, কিন্তু ইপিএস টেন আমার এখান থেকে আপলোড। এক কথায় খুবই মারাত্মক একটা টুলস, আর এটা কেন আপনাদের সমস্যা হচ্ছে সেটাও এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখান থেকে Adobe Stock আমরা ফাইলটা আপলোড করে দেই। ওকে, আমাদের এসব সাইডে যেহেতু আপলোড হচ্ছে, এখন আমাদের ফ্রি পিকের জন্য জেপিজি সহ কিন্তু দরকার, কিন্তু আমাদের শুধু কিন্তু ফোল্ডারে যাই দেখেন ইপিএস এর সবগুলোর নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের জেপিজি প্রিভিউ Image দরকার হবে ফ্রি পিকের জন্য। তো সেই জেপিজি এখন কিভাবে সেভ করব, চলুন আমরা টুলসটাই আবার ব্যাক করি। তো এখানে দেখেন এক্সপোর্ট বা মানে ইপিএস টু জেপিজি, জাস্ট এখানে টিক মার্ক দেব, এখানে ইপিএস টু জেপিজি এখানে ক্লিক করে দেবো, নিজের দিকে দেখবেন। ওকে, তো দেখেন আমাদের ইপিএস থেকে জেপিজিটা কনভার্ট হয়ে গেছে, এরকম একটা পপ আপ আসবে, জাস্ট এখান থেকে ওকে ক্লিক করে দেবো। এখন যদি আমরা ফোল্ডারটায় যাই, এখানে দেখেন প্রত্যেকটা ইপিএস এর ডান পাশে কিন্তু আমাদের জেপিজি প্রিভিউ ইমেজটা রেডি হয়ে গেছে, নামটা কিন্তু সেম। তো আমাদের কিন্তু অনেক চমৎকার একটা কাজ হয়ে গেল, না হলে এটা আমাদের একটা একটা ম্যানুয়ালি কিন্তু করতে হতো। এখন আমরা ফ্রি পিকে চলে যাই, ফাইলটা আপলোড দিই। এখান থেকে আপলোডে ক্লিক করে দিয়ে ব্রাউজ।
দেন এখানে আপলোড, ওপেন। এখানেও আমাদের কিন্তু আপলোডিং প্রসেসিং হচ্ছে। এখন আমাদের Freepik মেটাডাটাটা ডাউনলোড করে নিই। এখান থেকে এখন Freepik সিলেক্ট করে দিলাম, এক্সপোর্ট, ডাউনলোড। আমাদের কিন্তু তাহলে সব মার্কেটের জন্যই মেটাডাটা ডাউনলোড কমপ্লিট। এখন আমরা একে একে শুধু আপলোড করে দেব। ওকে, এখন আমরা কি করব, এখান থেকে CSV আপলোড এখানে ক্লিক করব। আমাদের যেই প্রত্যেকটা সাইটের জন্য যে আলাদা আলাদা সিএসভিটা ডাউনলোড করলাম সেটা কিন্তু এখন আমাদেরকে আপলোড করতে হবে প্রত্যেকটা সাইটের জন্য আলাদা। তো এটা যেহেতু অ্যাডোবি, তো আমরা অ্যাডোবির আপলোড করে দিলাম। তো অনেকের দেখা যাচ্ছে যে সিএসভিটা আপলোড নেয় না। তো এটা কেন নেয় না? এটা নেয় না এই কারণে আপনার যেই মেটা এসইও প্রোটা ব্যবহার করছেন বা যেই মেটাডাটা ব্যবহার করছেন ওইটাতে আপনার সমস্যা আছে, অর্থাৎ আপনি যে সাইটে আপলোড করবেন ওই সাইটের পারমিশন ওইখানে ওইভাবে দেওয়া নাই, এই কারণে কিন্তু আপনার ওইখানে প্রবলেম হচ্ছে। তো আমারটা দেখেন এখানে কমপ্লিট একটা, এখান থেকে আমরা জাস্ট নোতে ক্লিক করে সাবমিট করে দেব, কন্টিনিউ। এখান থেকে যতগুলো ক্যাট আছে সিলেক্ট করে দিলাম, সাবমিট। তো আমাদের কিন্তু একটা কমপ্লিট, একটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা এখন ক্লোজ করে দিচ্ছি। এখন আমাদের Shutterstock প্রয়োজন হবে, তো Shutterstock টায় আমরা চলে যাই। তো এখন আমাদের এখানে দেখেন এক্সপোর্ট সিএসভি, এখান থেকে আপলোড সিএসভি। এখন যেহেতু Shutterstock এর জন্য, তো Shutterstock এর ফাইলটা ওপেন করে দিলাম। তো এখন আমাদের একটু রিলোড নেবে, অর্থাৎ তারা প্রসেসিং করতেছে। প্রসেসিং করার পরে কিন্তু আমাদের এখানে দেখা দেবে যে আমাদের এটা আপলোড হয়েছে নাকি কোনো সমস্যা। তো এখানে দেখেন যে বারোটা আপলোড করেছে, বারোটা কিন্তু প্রসেসিং সাকসেসফুল। এখান থেকে ক্লোজ অথবা এখান থেকে ক্রস চিহ্ন দিলেও হয়ে যাবে। তো এখন আমরা জাস্ট দেখেন এটাতে যদি ক্লিক করি, এদের ডিসক্রিপশন এবং এখানে দেখেন ক্যাটাগরি, অর্থাৎ যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখন জাস্ট আমরা কী করব, ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবো, এটাকে অ্যানিমাল দিয়ে দিলাম, দেন সেভে ক্লিক করে দেবো। তো সেভে ক্লিক করলে দেখবেন আমাদের এখানে সবুজ চিহ্ন হয়ে যাবে। তো দেখেন রেডি টু সাবমিট, এখান থেকে আমরা সাবমিট ক্লিক করে দেবো। তো তাহলে কিন্তু আমাদের একটা Design এখানে দেখেন নয়টা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি একটা একটা করে সবগুলো ক্যাটাগরিটা জাস্ট সিলেক্ট করে দিয়ে সেভে ক্লিক করে দেবো, অটোমেটিক এখানে সবুজ হয়ে যাবে, আমি খালি আপলোড করে দেবো। তো তাহলে কিন্তু দুইটা সাইডে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে মেটাডাটাতে প্রবলেম আপনাদের কেন হচ্ছে, আপনাদের যেটা ব্যবহার করছেন ওইটাতে সেরকমভাবে পারমিশন দেওয়া নাই। তো এখানেও দেখেন সবগুলো কমপ্লিট, এখানে জাস্ট একটা প্রবলেম, ভেক্টিজের যে সিএসভি ফাইলটা এটাই আমি আপলোড করে দিয়েছি, এই কারণটা এরর দেখাচ্ছে। তো এখান থেকে আমরা অ্যাড ডাটাতে ক্লিক করে দেবো। দেন এখানে দেখেন একটু প্রসেসিং হচ্ছে, তো প্রসেসিংটা হোক।
আমরা Freepik চলে যাই। তো Freepik কমপ্লিট। এখান থেকে আমরা আপলোডে যদি ক্লিক করি, আচ্ছা Freepik একটা প্রবলেম হয়ে গেল মনে হয় যে আমরা যে যেহেতু অনেকগুলো আগেও আমাদের আপলোড করা ছিল, তো এখন যদি সিএসবিটা আপলোড করতে যাই হয়তো ওগুলোতে সমস্যা হতে পারে। তো এর জন্য এখন আমাদের যেটা করণীয় হবে, এটাতে দেখে কি দেখেন অটোমেটিক এখানে টাইটেল নিয়ে নিয়েছে। এই যে ডিজাইনটা মাত্র আপলোড করেছে, এই যে টাইটেল কিন্তু তারা নিয়ে নিয়েছে। তো Freepik আমাদেরকে নতুন করে আর দিতে হচ্ছে না, অটোমেটিক Freepik নিয়ে নিয়েছে। তো Freepik তাহলে গেল। আর যদি না নেয় তারপরেও আমরা জাস্ট এখান থেকে আমরা যে কটা Design আপলোড করব সেগুলো সিলেক্ট করে এখান থেকে সিএসভি আপলোডে ক্লিক করে দেব। সেম প্রসেসে Freepik এখান থেকে সিলেক্ট করে ওপেন করে দেবো, তাহলে আমাদের যে ডিজাইনগুলো দেবো অটোমেটিক সেগুলো নিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি সিএসবি দিয়েই আপলোড করেছি। ওকে, তো Freepik কিন্তু শেষ। এখন আমাদের ভেকটিজি, তো ভেকটিজিটা হান্ড্রেড পার্সেন্ট অনেকের প্রবলেম হচ্ছে, এটা আমাকে অনেকে ইনবক্স করছেন, মেসেজ করছেন, তো এটা সমাধান আপনাদেরকে করে দিচ্ছি। ওকে, তো আমাদের ডিজাইনগুলো প্রসেসিং কমপ্লিট। তো এখন আমরা কি করব, এখান থেকে সিলেক্ট করলাম, সিএসবিটা আপলোড করে দেব। ভেকটিজি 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 কোথায়, এই যে ভেকটিজি ওপেন। তো এখানে দেখেন আপলোড হচ্ছে, ডান। এখান থেকে রিফ্রেশ করে দেই। ওকে, তো দেখেন আমাদের কিন্তু ওই এটা হয়ে গেছে অলরেডি। তো এটাতে প্রবলেম হয়েছে এই কারণে যেটা সিলেক্ট করা মিস্টেক ছিল, মাত্র এটা আসছে। তো এখানে দেখেন এগুলো আমরা এখন কি করব, এই যে প্রোতে ক্লিক করে দেব, দেন এখান থেকে Ai দিয়ে ফাইল তৈরি করা এটা দেব। আর আমাদের অবশ্যই কি করতে হবে, আমাদের যে ডিজাইনটাতে ভেক্টর লেখাটা, এই লেখাটা আমাদের এখান থেকে এই যে মুছে ফেলতে হবে, কারণ ভেক্টিজি ভেক্টর লেখাটা অ্যালাউ করে না। এটা টাইটেলেও হতে পারে, কিওয়ার্ডেও হতে পারে। এটা দেখেন অলরেডি হয়ে গেছে। এখন এটাতে যদি ক্লিক করি তো এটাতে কোনো প্রবলেম নাই, জাস্ট এখান থেকে Ai জেনারেট এবং প্রোতে ক্লিক করব, এটাও কমপ্লিট। একবার দ্বিতীয়টিতে যাই, সেম প্রসেস। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এখান থেকে অবশ্যই ভেক্টর লেখাটা দেখে রিমুভ করতে হবে, টাইটেল অথবা কিওয়ার্ডে যদি থাকে তো সেটা অবশ্যই রিমুভ করে দিবেন। তো আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হয়ে গেছে। এখানে দেখেন আরেকটা প্রবলেম, অর্থাৎ ভেক্টর লেখা যেটাই যেটাই থাকবে ভেক্টিজির জন্য সেটা খালি রিমুভ করতে হবে, তা না হলে কিন্তু আপলোড করতে পারবো না। তো হয়ে গেছে। এখন আমরা কি করব, এই চারটাতে সিলেক্ট করে দিলাম, সাবমিট।
তো ভেক্টিজিতে আশা করছি আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো কিভাবে আপলোড করতে হয় এটা কিন্তু দেখিয়ে দিলাম। আর এটাতে পরে রিলোড হওয়ার পরে এসেছে, এ কারণে কিন্তু এটা দেখেন এখানে মেটাডাটাটা শো করেনি, কিন্তু বাকি যেগুলো আছে সবগুলোতে কিন্তু শো করেছে। তো আপনারা যখন করবেন, দেখেন এখানে আমার বেশ কিছু Design আগেরও আছে, তো এগুলো কিন্তু এখানে রাখা যাবে না। তো আশা করছি আপনারা যদি এই ফর্মুলাটা কাজ করেন, আর আপনি যে মেটাডাটা ইউজ করেন আমার থেকেই নেন আর যার থেকেই নেন, সেই মেটাডাটাতে যদি প্রপারভাবে প্রত্যেকটা মার্কেটের জন্য অ্যালাউ থাকে, অর্থাৎ দেখবেন আমি এর আগে একটা Video দেখেছিলাম যে প্রো স্টকার, এটা ফ্রিতে ছিল, ওইটাতে কিন্তু এরকম মার্কেটে আপলোড করা যেত না, ওইটাতে সেইভাবে রান করা ছিল না, সেটা সমস্যা ছিল। তো এ কারণে কিন্তু ওটাই হয় না। তো আপনারা হয়তো যেটা ব্যবহার করছেন ওইটাতেও ঠিক সেভাবেই প্রোগ্রামের সমস্যা আছে, এ কারণে কিন্তু আপনারা আপলোড করতে পারছেন না। তো আশা করছি আপনারা যদি এইভাবে ফলো করে কাজ করেন, আপনি সঠিক মেটাডাটাটা ব্যবহার করেন, তাহলে আশা করছি আপনাদের সমস্যা কোনো সাইডেই হবে না ইনশাল্লাহ। তো আপনাদের যদি এই মেটা এসইও টুলসটা প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর আপনাদের যদি Ai প্রয়োজন হয় সাবস্ক্রিপশন, যেমন আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসে, এবং রিক্রাফটের পাঁচ হাজার ক্রেডিট সেটাও পেয়ে যাচ্ছেন, এবং ফটোরাম যে পিএনজি করার জন্য বেস্ট একটা টুলস সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যে কোনো সার্ভিস প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে কোন সম্পর্কে Video চান কমেন্ট করে জানালে ইনশাল্লাহ আমি সেই সম্পর্কে Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।